Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা দূরদর্শন সম্পর্কে। রচনাটি সমস্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। চলো তাহলে দূরদর্শন সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। ভূমিকা। বিজ্ঞানের অত্যাশ্চর্য সব আবিষ্কার, যা আজ মানুষের হাতের মুঠোয়, আর আধুনিক যুগে মানুষের জীবনে সর্বাধিক বিনোদনের যে প্রিয় বিজ্ঞানের আবিষ্কার, তা হলো টেলিভিশন। এর আগে বেতারের মাধ্যমে ঘরে বসে সব শুনতে পেতাম, কিন্তু টেলিভিশন হলো বেতার ও চলচ্চিত্রের সম্মিলিত রূপ। টেলিভিশনের বাংলা অর্থ দূরদর্শন। দূরাগত চিত্র ও ধ্বনি একই সঙ্গে ঘরে বসে দেখার সুযোগ এই টেলিভিশন বা দূরদর্শনই এনে দিয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তের, এমনকি সুদূর মহাকাশ বা গভীর সমুদ্রতলের দৃশ্য ও ধ্বনি মুহূর্তের মধ্যে আমাদের ঘরের কোণে এনে হাজির করে এই দূরদর্শন। তাই শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বে দূরদর্শন অতি জনপ্রিয়। নেক্সট পয়েন্ট, আবিষ্কার ইতিহাস। 1926 খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের বিজ্ঞানী জন লোগি বিয়ার্ড টেলিভিশন আবিষ্কার করেন, কিন্তু তার পূর্বসূরি হিসাবে জার্মান বিজ্ঞানী কর্ন এবং মার্কিন বিজ্ঞানী রেঞ্জারের নাম অবশ্যই স্মরণীয়। কর্ন অল্প দূরত্বে এবং রেঞ্জার অপেক্ষাকৃত অধিক দূরত্বে ছবি পাঠাতে সক্ষম হয়েছিলেন, কিন্তু উভয়েরই পাঠানো ছবি ছিল স্থির। জন লোগি বিয়ার্ড সর্বপ্রথম চলমান ছবি পাঠাতে সক্ষম হন। পৃথিবীতে ব্যবসায়িক ভিত্তিতে সর্বপ্রথম দূরদর্শন চালু করে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন 1930 খ্রিস্টাব্দে। তারপর ধীরে ধীরে পৃথিবীর অন্যান্য দেশে দূরদর্শন ছড়িয়ে পড়েছে। সাদা কালোর সীমারেখা ছাড়িয়ে রঙিন ও হয়েছে। নেক্সট পয়েন্ট, ভারতে দূরদর্শন। ভারতে প্রথম টেলিভিশন বা দূরদর্শন চালু হয় 1959 খ্রিস্টাব্দে দিল্লিতে, 1971 খ্রিস্টাব্দে মুম্বাইতে, তারপর শ্রীনগর, অমৃতসর এবং পুনায় টেলিভিশন কেন্দ্র স্থাপিত হয়। মাদ্রাজে এবং কলকাতায় টেলিভিশন কেন্দ্র স্থাপিত হয় 1975 খ্রিস্টাব্দে। মাইক্রোওয়েভ সংযোগের মাধ্যমে দিল্লি কেন্দ্রের অনুষ্ঠান সরাসরি কলকাতা কিংবা অন্যান্য কেন্দ্রে প্রচার করা সম্ভব হয়েছে 1982 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম সাদা কালো টেলিভিশন প্রস্তুত করে, পরে রঙিন টিভি তৈরি করে। ভারতের অন্যান্য স্থানেও দূরদর্শন কেন্দ্র স্থাপিত হচ্ছে। দূরদর্শনে বর্তমানে আঞ্চলিক চ্যানেল প্রবর্তিত হয়েছে। চালু হয়েছে অসংখ্য বেসরকারি চ্যানেল। দূরদর্শন এখন শহর ছাড়িয়ে গ্রামেও ছড়িয়ে পড়েছে। ভারতে দূরদর্শনের বিভিন্ন চ্যানেলের অনুষ্ঠানগুলি খুবই বৈচিত্র্যপূর্ণ।
নেক্সট পয়েন্ট, উপকারিতা। দূরদর্শন একটি শক্তিশালী গণমাধ্যম। দূরদর্শন আধুনিক জীবনের আমোদ প্রমোদের প্রধান উপকরণ। ভারত দরিদ্র দেশ হলেও বর্তমানে এর গ্রাহক সংখ্যা প্রচুর। দূরদর্শনের মাধ্যমে নানা রকম আকর্ষণীয় অনুষ্ঠান প্রচার করা হয়। ছোট বাচ্চারা মজার অনুষ্ঠান, কুইজ কন্টেস্ট, ম্যাজিক সমস্ত কিছু ঘরে বসে উপভোগ করতে পারে। এছাড়াও বড়দের বিনোদনের একটি বিশেষ উপযোগী বস্তু টেলিভিশন। যারা খেলার সঙ্গে ভীষণভাবে পরিচিত, তারা টিভির পর্দায় সমস্ত ক্রীড়ানুষ্ঠান ঘরে বসেই দেখতে পান। অলিম্পিক থেকে শুরু করে বিশ্বকাপ ফুটবল, ক্রিকেট সবই প্রচারিত হয় এর মাধ্যমে। এছাড়াও নাচ, গান, সিনেমা, নাটক, কথিকা, সাক্ষাৎকার, আলোচনা ইত্যাদি প্রচারিত হয় এর মাধ্যমে। নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, শিল্প, পরিবার পরিকল্পনা, নানা রকম শিক্ষামূলক অনুষ্ঠান, বিশ্বের বিভিন্ন প্রান্তের সংবাদ ও ঘটনা, কৃষি কথা, রান্না, বিজ্ঞাপন প্রচার ইত্যাদির মাধ্যমে সব শ্রেণীর মানুষ উপকৃত হচ্ছে। দূরদর্শন শুধু বিনোদনের মাধ্যম নয়, শিক্ষা ও জ্ঞানের প্রসারে এর অবদান গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ তাদের জীবনযাপন পদ্ধতি, আচার আচরণ, খাদ্য, পোশাক ইত্যাদি সম্পর্কে জানা যায় দূরদর্শনের মাধ্যমে। নেক্সট পয়েন্ট, অপকারিতা। প্রতিটি জিনিসেরই ভালো ও খারাপ দিক রয়েছে। ঠিক তেমনই দূরদর্শনের উপকারিতা থাকলেও এর অপকারিতার সংখ্যাও অনেক। টেলিভিশন বা দূরদর্শন বেশি দেখলে চোখ খারাপ হয়ে যায়, ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। বিভিন্ন ব্যক্তিগত চ্যানেলের নানা অনুষ্ঠান এবং কিছু কিছু বিজ্ঞাপন আমাদের যুব সমাজের যথেষ্ট ক্ষতিসাধন করছে। নাচের নামে স্বল্পবসনা নারীদের অশ্লীল অঙ্গভঙ্গি, রুচিহীন সিনেমা এবং বিচিত্র ধরনের অপরাধমূলক ও হিংসাশ্রয়ী ঘটনা কিশোর ও যুব সমাজের মনে গভীর রেখাপাত করছে। টেলিভিশনের সুব্যবহার না করে মানুষ শুধু বিনোদনটিকেই আজ গ্রহণ করছে, যা কখনোই ভালো হতে পারে না। উপসংহার: বিজ্ঞানের সুফল ও কুফল দুইই আছে। বিস্ময়করভাবে টেলিভিশন আমাদের জীবনে প্রভাব বিস্তার করেছে। এই জনপ্রিয়তা সর্বদা একই মানের রাখতে হলে লক্ষ্য রাখতে হবে যে নৈতিক মান যাতে বজায় থাকে। জনস্বার্থ এবং জনশিক্ষার দিকে নজর রেখে দূরদর্শনের অনুষ্ঠানগুলি প্রচার করতে হবে। আমোদ প্রমোদের অনুষ্ঠানগুলি রুচিশীল এবং দেশের ঐতিহ্যবাহী হতে হবে। বেসরকারি ও বিদেশি চ্যানেলগুলির অশ্লীল অনুষ্ঠানের ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে। সুস্থ কর্মসূচি প্রণয়ন করতে হবে। সুস্থ সাংস্কৃতিক পরিবেশ গঠনে দূরদর্শনের ভূমিকা হবে অগ্রগণ্য। আর মানুষ যাতে আরও উন্নত মনোভাব গড়ে তুলতে পারে তা এই গণমাধ্যমের সাহায্যে প্রদর্শন করতে হবে।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, দূরদর্শন সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ারও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।